আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। গাছের গোড়ায় কি দিচ্ছেন এগুলা?
গাছের গোড়ায় দিচ্ছি ভাই হরলিক্স। আপনারা জানেন বাচ্চাদেরকে হরলিক্স খাওয়ানো হয়, কিন্তু একটা ন্যাচারাল পদ্ধতিতে, কিন্তু ন্যাচারাল ওয়েতে জৈবিক সার দিচ্ছি গাছের গোড়ায়। হচ্ছে সরিষা খৈল দিয়ে আমরা তৈরি করি। আপনি কি জানতে চান এগুলো কিভাবে তৈরি করি?
হ্যাঁ।
আপনি জানতে চাইলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন কিভাবে সরিষা খৈল দিয়ে আমরা হরলিক্সটা তৈরি করি। খুবই ন্যাচারাল খাদ্য, এটা গাছের জন্য এত বেশি উপকার। আমি আপনারা বলি, এখন গাছে ফুল আছে, ফল আছে। এখন যদি আমি রাসায়নিক সার প্রয়োগ করি, আমার সব ফুল ঝরে যাবে কিন্তু গাছ থেকে। যে কোনো গাছে ফুল থাকা অবস্থায় সার প্রয়োগ করতে পারি না, তাই আমরা গাছের জন্য এই হরলিক্সটি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে যদি আপনি চোখ রাখেন বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাছের হরলিক্স, যেখানে আমরা 100 লিটার পানিতে 5 কেজি হলদি দিয়েছি, হচ্ছে 200 লিটার পানিতে দিয়েছি কিন্তু 10 কেজি। তো এখানে আমরা এখন দিব ডিএপি, যেটা ড্যাফ, 100 লিটারে 1 কেজি করে, আর এদিকে দিব হচ্ছে 200 লিটারে 2 কেজি। তো দেখতে থাকুন আমরা কিভাবে আমাদের গাছকে হরলিক্সটা খাওয়াই। আমরা কিন্তু ড্যাপ সার দিচ্ছি 100 লিটারে 1 কেজি। ড্যাপ দেওয়ার পর কিন্তু দিচ্ছি এখন এমওপি, যেটা লাল সার আছে, ওটা 500 গ্রাম। 500 গ্রাম দিচ্ছি হচ্ছে 100 লিটার পানিতে। এখন যেহেতু বর্ষাকাল প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, সেক্ষেত্রে আমরা কিন্তু যে স্থানে হলদিটা প্রয়োগ করব, দেখতে পাচ্ছেন গাছের চারপাশে কিন্তু আমরা কোদাল দিয়ে করে দিচ্ছি, যেটার কারণ হচ্ছে আপনার মাটিগুলো শুকিয়ে যাবে। শুকানোর পর যখন ভেজা হলদিটা ওখানে পড়বে, খুব সহজে গাছে কিন্তু খাদ্যটা গ্রহণ করতে পারবে। সরিষা খৈল সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ বান্ধব এবং সেরা মানের জৈব সার। এই খৈল ব্যবহারের ফলে গাছের প্রয়োজনীয় ফসফরাস যোগান দেয়, উদ্ভিদের প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রো উৎপাদন বিদ্যমান। ব্যবহারের ফলে ফুল ফলের সঠিক বৃদ্ধতা ভালোভাবে ঘটে এবং গাছের গ্রোথ খুবই ভালোভাবে থাকে। গাছের পাতা থেকে কাণ্ড, ফল সবকিছু সতেজ। হরলিক্সের 7 দিন হয়ে গেছে আজকে। তো আমরা এখানে ড্যাব দিয়েছিলাম হচ্ছে আপনার 500 গ্রাম 100 লিটারে, এমওপি দিয়েছিলাম। পরবর্তীতে এখন সপ্তম বিমা হচ্ছে আমরা বোরন দিচ্ছি, সাথে মিক্স করব, যেটার কারণ হচ্ছে গাছের ফুল ফল যে ঝরে যায় এটা থেকে রোধ করার জন্য আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসিআর একটা বোরন, তারপর হচ্ছে আর একটা হচ্ছে বিঙ্গু বোরন যেটা আছে, এটা খুব দ্রুত কিন্তু মাটিতে কাজ করে সিনজেন্টার, এটা দিবে ইনশাল্লাহ। তো পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা কিন্তু 7 দিন পর্যন্ত যে রাখি আমরা, অনেক ব্যাড স্মেল আসে, তো করার কিছু নেই। গাছকে জৈবিক খাদ্য দিচ্ছি ইনশাল্লাহ।
এখানে 5 গ্রাম করে লিটার প্রতি কিন্তু ম্যাগনেসিয়ামও দিয়ে দিচ্ছি। গাছের যেহেতু এখন ফুল ফল আসতেছে, গাছের গ্রোথ ভালো হবে, ফল ঝরা রোধ হবে। তো ইনশাল্লাহ আপনারাও কিন্তু এভাবে দিবেন। ম্যাগনেসিয়াম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে 5 গ্রাম করে দিচ্ছি আমরা, বোরন যেভাবে দিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা 100 লিটার পানিতে হাফ কেজি দিলে হবে আলহামদুলিল্লাহ। যেহেতু ম্যাগনেসিয়াম বোরন দিয়েছি আমরা, এটা ভালোভাবে কিন্তু নাড়বো, যেহেতু আমাদের ভালোভাবে কিন্তু লাড়তে হবে, কারণ হচ্ছে নাহলে মিশবে না।
বন্ধুরা, সরিষা খৈল গাছের উপকারী সেরা মানের জৈব সার, কিন্তু এটা ব্যবহারের ক্ষেত্রেও কিছু কিছু নিয়ম অবশ্যই আপনাদের মানতে হবে। বন্ধুরা, আমাদের বাড়ির আঙ্গিনা, ছাদে কিংবা বারান্দাতে লাগানো গাছেরও মাঝে মাঝে পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়। গাছের জন্য হরলিক্সের মতো কাজ করে থাকে সরিষা খৈল। সরাসরি যদি মাটিতে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে খৈল ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। ছোট গাছের ক্ষেত্রে মূল থেকে 30 সেন্টিমিটার দূরে এবং বড় গাছের ক্ষেত্রে মূল থেকে 60 সেন্টিমিটার দূরে এটা প্রয়োগ করতে হবে। ভালোভাবে খেয়াল রাখবেন কিন্তু এটা 7 দিন পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা গাছে প্রয়োগ করলে গাছের শিকড়ের ক্ষতি হবে, পাতা ঝরে পড়বে হলুদ হয়ে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো কৃষি চিত্র নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।